এরকমভাবে ইউজ করি। মেকআপ ফেকআপ নিয়ে তোমরা অর্ডার দিতে পারছো না ভয়তে। Hi guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তোমাদেরকে একটা রিভিউ দেওয়ার আছে। আমি ঘুম থেকে উঠে চলে এসেছি শুধুমাত্র এই কারণে যে তোমাদেরকে একটা রিভিউ দেব। আর যারা ভাবছো যে Meesho থেকে কিছু অর্ডার দেবে মেকআপ ফেকআপ নিয়ে, তোমরা অর্ডার দিতে পারছো না ভয়তে যে ওইটা মানে কেমন আসবে কি না, তো তোমরা নিঃস্বার্থে অর্ডার দিতে পারো। তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো তোমরা ভিডিওটা এই পর্যন্ত দেখতে থাকো। জানি ভিডিওটা বেশি লং হবে না, তো স্মল ছোটো মতনই হবে, তো তোমরা কিন্তু দেখতে থাকো।
समझ रहे हो? समझ रहे हो आप?
এইটা হচ্ছে Meesho র সেই বক্সটা যেটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি, যে এর মধ্যে কত মেকআপ আছে। কি বলে ব্লেন্ডার বিউটি কি বিউটি ব্লেন্ডার, যে কোনো একটা কিছুতে বলে। আমার এর মধ্যে খুবই কনফিউজ হয়ে যায় যে আমি কি বলবো। তো আমি ওই ব্লেন্ডার বিউটি, আমি এটাকে পম পম বলি অ্যাকচুয়ালি। এরকমভাবে ইউজ করি।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
কিন্তু এটা খুবই ভালো, তোমরা যারা বাচ্চা, যারা যারা আইলাইনার দিতে পারো না, এইটা করে তো বিশেষ করে দিতে পারবে। এরকম সরু মতো। বনু, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো যে আমি এতগুলো ভিডিওগুলো মানে রিভিউ দিচ্ছি, তো আমি সরি, আমি তোর ব্রাশ কিছুটা ইউজ করিনি, জাস্ট রিভিউ।
बड़ा हरामी हो बेटा।
বাট এটা হচ্ছে কতটাই গ্লেজ দিচ্ছে। এর মধ্যে আছে হচ্ছে তোমরা এটা পারচেজ করতে পারো যদি Meesho থেকে নিতে চাও তো, কারণ এটা খুব ভালোই এসেছে, খুব সুন্দর, মানে স্ক্র্যাচও হয়নি বা কিছু বা কোনো ক্ষতি কিছুই হয়নি। আমার তো খুবই পছন্দ হয়েছে, just looking like a wow.
अरे कहना क्या चाहते हो?
তো এবার আমি একটা কথা বলি তোমাদেরকে, তোমরা যদি ভাবো যে এইটা অর্ডার দেবে Meesho থেকে, তো তোমরা দিতে পারো। এটা মাত্র নিয়েছে হচ্ছে 250 টাকা, আর এটা আমি অফারে নিয়েছি, মানে হচ্ছে মানে রাত্রির 12টা নাগাদ হচ্ছে Meesho তে তো অফার চলে, সব জায়গায় টাইমার দেওয়া থাকে, তো তোমরা তখনই অর্ডার দাও, তখন কিন্তু মানে দামগুলো একটু কম থাকে। তো তারা ভাবে যে একটু বেশি দাম দিয়ে কিন্তু বেশি দাম দিয়ে কিনতে পারো। তো আমার মনে হলো যে না, একটু এটা বরঞ্চ অর্ডার দিয়ে দেখি, যে আমার অনেক ধরনের অর্ডার দেওয়ার ইচ্ছে ছিল যে আমি অর্ডার দিয়ে দেখি যে এটা কেমন আসবে। তো ফাইনালি আমি অর্ডার দিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছ কত সুন্দর। এইটা এইটা পেলে, এইটা পেলে, ব্লেন্ডার বিউটি নাকি বিউটি ব্লেন্ডার, আর হচ্ছে এইটা, চারটে জিনিস পেয়ে গেছো। তাও এর মধ্যে অনেকগুলো ব্রাশও পাচ্ছ, আবার এই বক্সটা পাচ্ছ, ব্রাশও পাচ্ছ। তো দেখতে পাচ্ছ যে কত সুন্দর, যদি পেতাম। নেক্সট ভিডিও খুব শিগগিরই আসবে, তো তোমরা সবাই দেখতে থাকো। চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দাও, পেজটাকে। হচ্ছে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক দু জায়গায় দেওয়া যাবে, ইউটিউবেতে, ফেসবুকেতে, তোমরা ওখানে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করে দাও। তো thanks for watching guys, follow for.